রোজার আগের দিন উনি বলছে মিলাদ কোরআন শরীফে নাই। আমি কোরআন শরীফ পড়তে যাই, মিলাদ কোরআন শরীফে পাই। একুশ পারার সূরা আহজাবের পঞ্চান্ন নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
এই কারণে তুমি মারছো তারে মসজিদের ভিতরে কি কারণে মারলা? মসজিদের ভিতরে মারলা কেন? তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন।
হ্যাঁ, বিল্লাল হোসেন।
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন। যে বাবার নাম মোহাম্মদ আয়েব আলী।
বাবার নাম কি? আয়ুব আলী।
যে দেশের বাড়ি কানুদি আর বাসা বাড়ি বকুলতলা রোড।
বাড়ি কোথায়? কানুদি থাকো বা বকুলতলা।
বকুলতলা রোড।
আজকে গিয়ে মসজিদে নামাজ পড়াইছিলা
না, আমি এখানে দোকানদারি করি, কাঁচামাল বিক্রি করি, এই যে মোল্লাবাড়ি স্কুলের এখানে।
কোন জায়গায়? তাহলে তারে কেন মারলা তুমি মসজিদের ভিতরে?
তার মাসে স্যার সে বলছে যে অফিসারের কাছে দরখাস্ত না করে পিয়নের কাছে দরখাস্ত করলে কি দরখাস্ত মঞ্জুর হবে না?
তো তুমি খবর তারা মারছো?
যে অফিসার আছে আল্লাহ, আর অফিসার আছে আল্লাহ আর পিয়ন আছে নবীদের।
তোমার ছেলে মেয়ে আসেনি? তোমার ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে ছেলে মেয়ে আছে?
তার চোদ্দ গোষ্ঠী, এই তার সর্বনিম্ন পর্যায়ের যারা আছে তার অনুসারীরা আজকে আল্লাহ রসুলকে পিয়ন শব্দ ব্যবহার করে। তিনি কি পিয়ন? কথা কন না কেন, তিনি পিয়ন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বললেন, ইন্না আর ইন্না আরসালনাকা শাহিদ। সর্বপ্রথম আল্লাহ শাহিদ বললেন, শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। সর্বশেষ আল্লাহ বললেন সিরাজাম মুনীরা, উর্দল প্রদীপওয়ালা। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহ বলে কি আর মোল্লা বলে কি? আল্লাহ বলে কি আর নজদি মোল্লা বলে কি? আল্লাহ বলে সিরাজাম মুনীরা, নজদি মোল্লা কয় পিয়ন। আল্লাহ বলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। একসাথে কেউ না মারহাবা। আল্লাহ বলেন রহমাতুল লিল আলামিন আর নজদি মোল্লা কয় পিয়ন। বুঝেন নাই মনে হয়? আল্লাহ বলেন রহমাতুল লিল আর নজদি মোল্লা কয় পিয়ন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইন্না আতাইনাকাল কাউসার। হুজুর আমি আপনাকে কাউসারের মালিকানা দিয়ে দিলাম। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহ বলেন হুজুর আপনি কাউসারের মালিক, মালিকানা আপনাকে দিয়ে দিছি। নজদি মোল্লা কয় পিয়ন। আমার আল্লাহ বললেন আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
একসাথে বলবেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন হুজুর আপনি মাকামে মাহমুদ ওয়ালা আর মসজিদ মোল্লা পিয়ন। তফাৎ বুঝাইতে পারছি নি আপনাদেরকে? আমরা তো বেদাতি, ওনাদের দৃষ্টিতে আমরা হইছি বেদাতি, মাজার হুজারি, আমরা বল ভণ্ড হেদের দৃষ্টিতে। অথচ কোরআনে এত জায়গা আল্লাহ রসুলের শান আসলো, কোরআনের চল্লিশ জায়গাতে আল্লাহর পরে আল্লাহর রসুলের শব্দ আল্লাহ ব্যবহার করলেন, প্রিয় নবীদের নাম রসুল শব্দ ব্যবহার করলেন। এই কোরআনের চল্লিশ জায়গা ওদের চোখে পড়ে না, ওদের চোখে পড়ে ঘুরে ঘুরে পিয়ন। প্রিয় উপস্থিতি, আপনাদেরকে বুঝতে হবে এগুলি। আপনারা যদি সতর্ক না হন তা আপনার পরবর্তী প্রজন্ম জাহান্নামের দিকে চলে যাবে। আল্লাহর কসম করে বলি, কসম আল্লাহর, আল্লাহর কসম করে বলি, কসম আল্লাহর, মুস্তাদরাক হাকিম ইসাহিহাইনের ভিতরে আল্লাহ রসুল বিশুদ্ধ হাদিসে নবীজি বলেছেন, আমার উম্মত তোমরা যদি কাবা শরীফের রোকনের ভিতরেও নামাজ পড়ো, হাজরে আসওয়াদ পাথর এই মাকাম ইব্রাহিমের এইখানেও যদি নামাজ পড়ো, রোজা রাখো, এবং ওই অবস্থায় যদি তোমার সারা জীবন নামাজ হয়, সারা জিন্দিগি রোজা হয়, আর ওই অবস্থায় যদি তুমি ওইখানে ইন্তেকাল করো, আর শুনে রাখো, ওই অবস্থায় যদি তোমার অন্তরে ওহুয়া মুবগিদুন লি আহলি বাইতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার রাসূল বলতেছেন আমার আহলে বায়াত, আমার হাসান, আমার হুসেইন, আমার ফাতেমা, আমার আলী, আমার আয়েশা, আমার খাদিজা, আমার রক্ত, আমার বংশ, আমার আব্বাস, আমার হামজা, আমার আকিল, আমার মুসলিম, যা কিছু আছে আমার বংশ সম্পর্কে যদি তোমাদের, আমার হাশিমি সন্তান সন্তানদের সম্পর্কে যদি তোমাদের অন্তরের ভিতরে বিদ্বেষ থেকে থাকে, তাহলে শুনে রাখো তুমি জান্নাতে যাবে না, বেহেশত তোমার নসিব হবে না। অথচ কাবার সাথে তুমি নামাজ পড়বে, কাবা ঘর ধরে দোয়া করবে, এইখানে রোজা রাখবে, এইখানে সেজদা অবস্থায় মারা যাবে, তারপরও জান্নাত হবে না। যদি আমার আহলে বায়াত সম্পর্কে তোমাদের বিদ্বেষ থাকে, রসুলের আহলে বায়াত সম্পর্কে যদি এরকম বিদ্বেষের কারণে উম্মতের যদি নামাজের পরও জান্নাত না মিলে, রোজার পরও যদি জান্নাত না মিলে, কালেমার পরও যদি জান্নাত না মিলে, হেরেমে নামাজ পড়েও যদি জান্নাত না মিলে, মাকাম ইব্রাহিমে থেকেও যদি জান্নাত না মিলে, তাহলে রসুলের সামনে কথা একবারে সহজ যেটা সেটা বুঝাই দিলাম, বুঝে যাওয়াটা জরুরি। এটা আমার কথা না, আল্লাহ রসুলের কথা দিয়ে আমি কিয়াস করে আপনাদেরকে বুঝাইছি।
রসুল করিম তার আহলে বাইত সম্পর্কে এই মর্যাদার কথা বলে দিয়ে গেছে, তাহলে নিজের সম্পর্কে কেমন হতে পারে আপনি একটু বুঝে নেবেন, চিন্তা করে। এই জন্য প্রিয় ভাই আমার, পায়ে হাত দিয়ে বলি, আমরা একসময় আল্লাহর কাছে চলে যাব, অবশ্যই আল্লাহর কাছে চলে যাব। কোন বাপের বেটা, মায়ের সন্তান বুকে হাত দিয়ে বলতে পারবে মেহেশ্বরের মাঠে আল্লাহ রসুল ছাড়া আমি জান্নাতে যাব? এই আসতে বলবেন না, জোরে বলেন। কোন মায়ের সন্তান, বাপের বেটা বুকে হাত দিয়ে বলতে পারবে কিয়ামতের ময়দানে আল্লাহর রসুল ছাড়া আমি বেহেশত যাব? পৃথিবীতে এরকম কেউ আছে? কেউ নেই। এখান থেকে বুঝে যেতে হবে উনি হাবিবুল্লাহ। উনি কি? না জোরে বলেন, উনি কি? উনি কি? আরো জোরে বলেন, উনি কি? হাবিবুল্লাহ। বুঝেননি? পিয়ন শব্দ যেহেতু আসছে, তো পিয়ন আর হাবিবুল্লাহ জিনিসটা বুঝাই দিয়ে যায়। হাবিবুল্লাহর পিয়ন বুঝিয়ে দিয়ে যাচ্ছে। সৈয়দুল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি খলিলুল্লাহ, আমাদের নবী ছিলেন হাবিবুল্লাহ। এই তফাতটা লিখেছেন আল্লামা ইমাম কাজী আয়াস আল মালিকি, কিতাবের নাম কিতাবুশ শেফা। কিতাবুশ শেফা একদিন পড়তে পড়তে দেখলাম হাবিব এবং খিল্লতের মধ্যে তফাৎ কি, পার্থক্য কি। সেই দিন আমি বুঝছিলাম যে আল্লাহ রসুলের শান কত মহান। আল্লাহু আকবার। খলিল এবং হাবিবের তফাতটা ইমাম কাজী আয়াস আল মালিকি কিতাবুশ শেফার ভিতরে তিনি তকরির করছেন। হযরত ইমাম শাফিঈ।